নমস্কার বন্ধুরা, Ichhe Kitchen and Vlog-এর তরফ থেকে সবাইকে জানাই স্বাগত। এই বর্ষার সময় আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু মুখরোচক খাবার খেতে ইচ্ছে করে। তাই বন্ধুরা, ঘরে থাকা ছোলার ডাল দিয়ে চটপট করে এইভাবে যদি আমরা মুখরোচক খাবারটা বানিয়ে ফেলি, তাহলে সন্ধ্যের আড্ডায় কিন্তু দারুণ জমে যাবে। আগের দিন রাতে 500 গ্রামের মতো ছোলার ডাল নিয়ে ভালো করে ধুয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি। তার মধ্যে বেশ কিছুটা ছোলার ডালটা ভেজানোর জন্য জল দিয়েছি। সেই জলটার মধ্যে এক ফোঁটা বেকিং সোডা দিয়ে দিয়েছি, বেকিং পাউডার নয়, বেকিং সোডা। তারপর সারা রাত ভিজতে দিয়েছিলাম। এবার ডালটাকে 2-3 বার ভালো করে ধুয়ে নেব। আর বেকিং সোডাটা দেওয়ার পরে কিন্তু দেখো বন্ধুরা, ডালের দানাগুলো কিন্তু কতটা ফুলে গেছে, একদম ডবল হয়ে গেছে। এইভাবেই কিন্তু ডাল ভাজাটা খুব ভালো হবে খেতে। এবার জলটাকে ঝরিয়ে নেব। ডালটার থেকে খুব ভালো করে জলটাকে ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা শুকনো সুতির কাপড় পেতে নিয়েছি পরিষ্কার দেখে। এই কাপড়টার মধ্যে ছোলার ডালগুলোকে এইভাবে দিয়ে দেব। এবার হাতের সাহায্যে ছোলার ডালগুলোকে খুব ভালো করে বিছিয়ে নেব। ডালগুলোকে খুব ভালো করে কিন্তু শুকিয়ে নিতে হবে। ফ্যানের হাওয়াতেও শুকিয়ে নিতে পারো, রোদ্রে কিন্তু কোনো মতেই এই ডাল শুকানো যাবে না। এবার ভালো করে ছড়িয়ে নিয়েছি। এভাবেই 2-3 মিনিটের মতো রেখে দেব। 3 থেকে 4 মিনিটের মতো ডালটাকে আমি এইভাবে ছড়িয়ে রেখে দিয়েছিলাম হাওয়া বাতাসে। এবার যেটুকুনো ডালের দানার মধ্যে জল লেগে আছে সেটুকুনো কিন্তু এই সুতির কাপড়টা দিয়ে মুছে নেব। তোমরা চাইলে কিন্তু এক্সট্রাভাবে একটা সুতির কাপড় দিয়েও মুছে নিতে পারো। আর অবশ্যই মনে রাখতে হবে যে ডালের দানাগুলোর মধ্যে কিন্তু এক ফোঁটাও জল লেগে থাকা যাবে না। খুব সুন্দর করে ডালগুলোকে মুছে নিতে হবে। এই দেখো, ডালগুলোকে খুব ভালো করে মুছে নিয়েছি, এক ফোঁটাও কিন্তু জল লেগে নেই। দেখো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখলে বুঝতেই পারছো ডালের দানাগুলোর মধ্যে কিন্তু এক ফোঁটাও জল লেগে নেই। এবার ডাল ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার ডালগুলোকে দিয়ে দেব। অল্প অল্প ডাল দিয়ে ভেজে নেব। তেল যত বেশি থাকবে ডাল কিন্তু বেশি পরিমাণে ভাজা যাবে। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ডালগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এই দেখো বন্ধুরা, ডালগুলো কিন্তু খুব সুন্দর তেলে ভেসে উঠেছে, তার মানে ডালগুলো খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি ডালগুলোকে তুলে নিচ্ছি। বাকি ডালগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। এই ডালগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, ডালটা কত সুন্দর ভাজা হয়েছে, দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো। এই দেখো, এবার কিছু চিনে বাদাম ভেজে নিচ্ছি।
বাদামগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। ভাজা বাদামগুলোকেও ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার কিছুটা কারি পাতা ভেজে নিচ্ছি। কারি পাতাটাকে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। ভাজা কারি পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। এবার কিছু মশলা মিশিয়ে নেব। সামান্য একটু দিয়ে দিচ্ছি হিং। হিংটা দিলে কিন্তু এই ডাল ভাজার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি লবণ। আমি লবণ দিয়ে দিচ্ছি এখানে। তোমাদের কাছে যদি বিট নুনটা থাকে অবশ্যই বিট নুনটা ব্যবহার করবে, তাতে কিন্তু স্বাদটা আরও বেশি বেড়ে যাবে, ভালো লাগবে খেতে। দিয়ে দিচ্ছি চাট মশলা, দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। বাড়িতে বাচ্চা থাকলে অবশ্যই একটু সরিয়ে রেখে তারপরে লাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবে। এবার কারি পাতাগুলোকে ছাড়িয়ে নেব। এই পাতাগুলো আমার আগেই ছাড়ানো উচিত ছিল মশলা দেওয়ার আগে, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম ছাড়াতে, তাই ছাড়িয়ে নিচ্ছি। এবার খুব ভালো করে মেখে নেব। আর দেখো বন্ধুরা, ভাজাটাও কত সুন্দর হয়েছে। আওয়াজ শুনে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো কতটা মুচমুচে হয়েছে। আর দেখো বন্ধুরা, দেখে কতটা লোভনীয় লাগছে। এবার একটা কাচের জারে ভরে নেব। যখনই মন চাইবে তখনই কিন্তু এই ডাল ভাজা খাওয়া যাবে। এবার একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, আওয়াজটা কতটা সুন্দর হচ্ছে, দেখেই কিন্তু বন্ধুরা জিভে জল চলে আসছে। এবার একটা কাচের বয়ম নিয়েছি, কাচের বয়মের মধ্যে ভরে রেখে দেব, তাহলে কিন্তু যখন ইচ্ছে হবে তখনই কিন্তু খেতে পারবো। আর এই ডালের ভাজাটা কিন্তু বন্ধুরা আমরা কিন্তু অনেক দিন পর্যন্ত স্টোর করেও রেখে দিতে পারি, তাতে কিন্তু কিছু হবে না। বাড়িতে যদি কোনো গেস্ট আসে তখনও কিন্তু আমরা সন্ধে চায়ের সঙ্গে কিন্তু এই ডাল ভাজাটা দিতেই পারি। আজকের ডালমুটের রেসিপি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। চ্যানেলটিতে এখনও নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো তবে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।